আজ সোমবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন আজ রাতেই। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নভেম্বর মাসের বেতন নিয়ে কয়েকদিন ধরেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মাঝে যে অনিশ্চয়তা ও উদ্বেগ ছিল, আজ সোমবার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী দীর্ঘ প্রক্রিয়া শেষে অবশেষে আজ রাতেই বেতন ছাড়ের কার্যক্রম সম্পন্ন হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। এতে প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীর মাঝে স্বস্তির নিঃশ্বাস ফিরতে শুরু করেছে। গত কয়েকদিন ধরেই মাউশি, ইএমআইএস সেল ও শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে বেতন সংক্রান্ত ফাইল যাতায়াত করছে। সাধারণত মাসিক বেতন ছাড় করতে একাধিক ধাপ পেরোতে হয়। অনলাইন বিল দাখিল, যাচাই, মাউশি থেকে মন্ত্রণালয়ে পাঠানো, আইবাস এন্ট্রি, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন, চিফ অ্যাকাউন্টস অফিস স্লিপ প্রস্তুত এবং শেষে বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত ছাড়। এসব মিলিয়ে পুরো প্রক্রিয়ায় সময় লাগে। তবে এবার বিল জমা ও যাচাই প্রক্রিয়া সময় মতো শুরু হলেও আইবাসের কাজ কয়েকদিন আটকে থাকায় দেরি হয়। তবে আইবাসের সংশ্লিষ্ট কর্মকর্তারা দেশে ফেরায় গতকাল থেকে ফাইল প্রক্রিয়াকরণ কার্যক্রম আবার গতি পেতে শুরু করেছে। মাউশি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, আজ সোমবার সারাদিন জুড়ে বেতন ফাইলগুলো দ্রুত প্রসেস করা হচ্ছে। সঠিক সময় অনুমোদন পেলে আজ গভীর রাতের মধ্যেই বেতন ভাতা ছাড় করা সম্ভব। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, রবিবার দিন শেষে যে কাগজপত্র ও টোকেন পাঠানো হয়েছে সেগুলো সোমবার সকাল থেকে সরাসরি আইবাস টিম হ্যান্ডেল করতে শুরু করেছে। এর ফলে আটকে থাকা কাজগুলো একে একে শেষ হচ্ছে। অনেকেই ধারণা করেছিলেন প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়ায় বেতন তিন চার দিন পিছিয়ে যেতে পারে, কিন্তু মন্ত্রণালয় একাধিক দপ্তর সমন্বয় করে আজ রাতের মধ্যেই বেতন ছাড়ের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। এতে শিক্ষক কর্মচারীদের প্রত্যাশা আবারও জোরালো হয়েছে। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষক কর্মচারীদের মধ্যে স্বস্তির বাতাস। গত কয়েকদিনের অনিশ্চয়তায় অনেকে মাসুল গুনেছেন। বিশেষ করে মাসের শুরুতে বিভিন্ন ইএমআই, স্কুল ফি, বাসা ভাড়া ও দৈনন্দিন প্রয়োজন মেটাতে শিক্ষক সমাজ প্রকৃত অর্থেই বিপাকে ছিলেন। এখন তারা অপেক্ষায়, কোন মুহূর্তে বেতন অ্যাকাউন্টে ঢুকবে। কয়েকজন প্রতিষ্ঠান প্রধান জানিয়েছেন, নভেম্বর মাসের বিল জমা দেওয়ার পর মাউশি বিলগুলো খুব দ্রুত যাচাই করে পাঠিয়েছে, যা বেতন ছাড়কে ত্বরান্বিত করতে বড় ভূমিকা রাখবে। ডিজিটাল সিস্টেমে বিল দাখিল ও অনুমোদন স্বয়ংক্রিয়ভাবে যেসব তথ্য মিলিয়ে দেখে সেগুলো এখন বেশ নির্ভুলভাবে কাজ করছে। ফলে ম্যানুয়াল ভুল ত্রুটি বা ফাইল জট লেগে থাকার সম্ভাবনাও কমে গেছে। বেতন আজ রাতেই, কারণ কি? এক, আইবাস কর্মকর্তা ইতোমধ্যে কাজে ফিরেছেন। দুই, রবিবার রাতে মন্ত্রণালয়ে পাঠানো ফাইলগুলো আজ সারাদিন যাচাই হয়েছে। তিন, অর্থ মন্ত্রণালয় ও চিফ অ্যাকাউন্টস অফিস প্রস্তুত রাখা হয়েছে। চার, মাউশি আগেই সব বিল যাচাই করে পাঠিয়ে দিয়েছে।
পাঁচ, প্রয়োজন হলে রাতেও আইবাস টিম কাজ চালাবে বলে নিশ্চিত করেছে। এসব কারণে আজ রাতেই বেতন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যদিও সরকারি কোনো প্রজ্ঞাপন এখনও আসেনি, কিন্তু সংশ্লিষ্ট সব দপ্তরের মাঝেই আশাবাদী পরিবেশ তৈরি হয়েছে। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষক কর্মচারীদের মধ্যে স্বস্তির বাতাস, এবার বেতনটা পেয়ে একটু স্বস্তি পাব। বেশ কিছু শিক্ষক আজ দুপুরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, প্রতি মাসেই একই টেনশন, কখন বেতন পাব, এবার যেন আর দেরি না হয়। অন্যজনের মন্তব্য, আইবাসের কাজ শুরু হয়েছে শুনে মনে একটু ভরসা ফিরেছে, আশা করছি আজ রাতেই পেয়ে যাব। এই মন্তব্যগুলোই স্পষ্ট করে যে শিক্ষক কর্মচারীরা বেতনকে ঘিরে কতটা উদ্বিগ্ন ছিলেন এবং আজকের অপেক্ষা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। আজ সোমবার এমপিওভুক্ত চার লাখ শিক্ষক কর্মচারীর চোখ এখন একটাই দিকে, আজ রাতের বেতন ছাড়। যদি সব দপ্তর আজকের মতো সমন্বিতভাবে কাজ চালিয়ে যায়, তাহলে নভেম্বর মাসের বেতন আজ রাতেই পৌঁছে যেতে পারে সবার ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা সবাই দোয়া করবেন যেন আর কোনো প্রক্রিয়া আটকে না যায় এবং শিক্ষক কর্মচারীরা আজ রাতেই বেতন পেয়ে স্বস্তি পান। যদি এই নিউজটি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর ভবিষ্যতে গুরুত্বপূর্ণ শিক্ষাখাতের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।